থেকে চলে এসে কি একটা চাকরি পেয়েছি, রোজ যাওয়া আসা, সংসারে কোনো কাজ হয় না। সকালে শুধু রুটি তরকারি করে ঘরটা একটু ঝাড় দিয়ে চলে গেছে, সব কিছু রয়ে গেছে, বাসন টাসন সব। এখন ডাক্তারের কাছ থেকে চলে এসেছি। দেখো আজকে এই জামা প্যান্টটা পরে গেছিলাম, চলে এসছে। এখন আমি জামাটা ছাড়ি, চলো তোমাদের জামাটা ছেড়ে নিই, তারপরে আমি সব কাজ করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে কী রান্না করি সেটাও তোমাদের কাছে শেয়ার করি, ঠিক আছে? চলো জামাটা ছেড়ে নিই। জামাটা পরা কমপ্লিট, নাইটি পরলাম। কালকে চুড়িদার পরেছিলাম, এত গরম এত গরম কি বলবো তোমাদের, প্রচণ্ড হারে গরম পড়েছিল, হাফসে আছে আজকেও গরম। এইসব মেশিনে দিয়ে দিই জামা কাপড়গুলি, অনেক জামা প্যান্ট হয়ে গেছে আজকেও। মেশিনটা চালিয়ে দেবো তাড়াতাড়ি করে, আমার কাজ সারতে সারতে আমি আগে রান্না করি, তোমার দাদাভাই এসে খিদে পেয়ে যাবে না। চলো ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিই। চলো কাপড়গুলো আমাকে মেশিনে দিয়ে দিই, তোমার দাদাভাই আসতে লাগো। পুরো রোজ বসে যাচ্ছে জামা প্যান্টে, ভাবছি যে কম হবে, কম হচ্ছে না। নিয়ে আসি আর জামা প্যান্ট, ডিম নিয়ে আসলাম। আমি যখন ডাক্তারের কাছে আসি তখন ডিম নিয়ে চলে আসলাম। এই দেখো কটা ডিম রান্না করবো, দুইটা, ছয়টা, আমরা আটটা ডিম রান্না করবো। এই দেখো আটটা ডিম রান্না করবো। আর এইসব পরে গুছাচ্ছি, ট্রেতে গুছিয়ে নিয়ে। তো আগে ছটা ডিম ছিল, ছটা ডিমে আমাদের হতো না, দু টাইম খাবো তো, দেখতে পাচ্ছ। আগে রান্না করে নিই, তারপরে কাঁচা। দেখো এই বয়মটা কিনেছিলাম ডিমান্ড থেকে, গরম মশলা উঠানোর জন্য। এখন গরম মশলা রয়েছে, উঠিয়ে দিই আর ডিম ভেজে নিই, রান্না করে তারপরে সব গুছিয়ে নেবো। সবটাই তোমাদের সাথে। এদিকে কাপড় আমার হয়ে গেল, আজকে বাথরুম বাথরুম সব পরিষ্কার করতে হবে, আবার স্নান করতে হবে আমার। এখন এখন দেখো ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন হলুদ লবণ মাখিয়ে ডিমটা ভেজে নেবো আর আলুটা ভেজে নেবো। আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব। অনেক দিন পর, তোমরা দেখোই না মনে হয় আমাদের এই রান্নাটা, আজকে অনেক দিন পরে এই রান্নাটা করবো। তোমরা দাদা বলছো আমরা ডিম খাওয়া হয় না আমাদের, আমাদের মাছ মাংসই চলে বেশি, ডিমটা খাওয়া কম হয়। আর এমনি আমার ছেলের টিফিনে যায়, তোমার দাদাভাই আমরা সবাই ওইটাই খেয়ে নিই। আর দেখো গরম মশলা করে রেখে দিয়েছিলাম, ডাব্বাইটা রেখে দিয়েছি, খুব সুন্দর কৌটোটা হয়েছে। আরও কটা নিয়ে আসবো গো। আর এবার দেখো ভালো করে
ডিমের তরকারি করছি, আর তার মধ্যে বাসনও মাজা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন আমি জামা কাপড়গুলো আমার মানে হয়ে গেছে কমপ্লিট, মেশিনে দিয়ে ওই জন্য তোমার দাদাভাই মেশিন থেকে বের করে এনে দিয়েছে, আমাকে বলছে দাও, তাই আমি এখন দিয়ে দিই জামা কাপড়গুলি।
দেখো এবার জামা প্যান্টগুলো রান্না চাপিয়ে দিয়ে চলে এসছে। এবার জামা প্যান্টগুলো মেশিনে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, এখন বেরো করে নিয়ে আমি বলছি নেড়ে দিয়ে আজকে বারান্দার থেকে দিচ্ছি, প্রচণ্ড রোদ্দুর, ওইখানে যে দিতে গেলে আমার মানে কি বলবো কষ্ট হবে, ওই জন্য তোমার দাদাভাইকে বলেছি আমি দিই, তোমার দাদাভাই এনে দিয়েছে। এবার আমি বলছি জামা প্যান্টটা নেড়ে দিয়ে তারপরে দুজন মিলে ধরে নিয়ে দিয়ে আসবো, কোনো অসুবিধা হবে না। আর কি একটা বিপদে পড়েছি তোমাদের কি বলবো, আজকে জল ভরতে ভুলে গেছে। আর আজকে এত ঝড় বৃষ্টি মেঘ হচ্ছে আমরা জানি না। একটা বৌদি এসেছে গল্প দেখতে পাচ্ছ মেঘে কীভাবে ঢাকছে, শুনতে পাচ্ছ? আমি যখন এডিট করছি তখনই মেঘে এরকম ডাকছে, বুঝতেই পারছো অবস্থাটা কি, আমাদের খুব টেনশন হচ্ছে, কিচ্ছু করার নাই। এখন যা আবার হয়ে গেছে, সেই বৌদির সঙ্গে কথা বলছি, আমরা বুঝতেই পারিনি যে এত ঝড় বৃষ্টি, তুফানের মতো ঝড় বৃষ্টি হয়েছে। আমরা পরে তোমাদের একটুখানি ভিডিও দেখিয়ে দেবো, এই ভিডিও না সামনের ভিডিও একটুখানি ভিডিও দেখাবো। এবার দেখো আমি পুরো জামা প্যান্টগুলো ই করে দিচ্ছি, নেড়ে দিচ্ছি তো ভালো করে। তারপরে কি বলবো, মেঘ ডাকার জন্য আমি এডিট করতেই পারছি না।
দেখো বন্ধু, আজকে রেসিপি হলো ডিম আর সয়াবিনের তরকারি আর ভাত, আর কিছু না। এখন ডাক্তার থেকে ডাক্তারের কাছে যেতে হচ্ছে, তত রান্না বান্না হচ্ছে না। এই দেখো,
দেখতে পাচ্ছ? রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পর এখন ঘরটা ঝাড় দিচ্ছি, ঘরটা মুছবো তো তার জন্য বিকাল হয়ে গেছে। আজকে একটু বিকালে একবার ঘরটা মুছে দেবো, একটু তেল কাজটার মতো হয়ে গেছে রান্না করার পর, তা ভাবছি বিকালে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে দেওয়ার জন্যই আমি কিন্তু ঘরটা ঝাড় দিচ্ছি। আর কী কী কাজ করি সবটাই তোমাদের দেখাবো। আর কি বলবো, এই দেখো কি নোংরা পড়ে, যতই ঘরদোর পরিষ্কার করি ততই নোংরা। আমার ছেলের জন্য আমি অপেক্ষা করছিলাম, আমার ছেলে স্কুল থেকে আসেনি গো আজকে। আমি ভেবেছি বাসন মাজা সব কিছু কাজগুলো করবো, ছেলে আসার পর আমার ছেলে আজকে সেই সাত পৌনে সাতটার মতো এসেছে। আমার ছেলে সেই দুপুরবেলা মানে বিকাল চারটায় আসেনি, ওই জন্য আমার কাজটা হয়নি। আর এখন মরে ফুটে কাজগুলো করব। আর দেখো আজকে সোফার কভারটা আমাদের হলো দু সাইডে পাতা যায়,
এই কভারগুলো না উল্টো করে পাতা যায়, আজকে খুব নোংরা নোংরা লাগছে। সোফার কভারগুলো উল্টো করে পাল্টিয়ে ঝাড় দেবো ঘরে।
দেখো এবার সোফার কভারটা আমি পাল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি প্রচণ্ড আরে নোংরা হয়েছে উপরটা। এবার তোমার দাদাভাই মানে এইটা আবার দুটো করে পেতে নিচ্ছি দুই সাইডটা, এটা নোংরা হলে আবার কাট কেচে নেবো, কোনো অসুবিধা নাই। দেখো সবগুলো পাল্টিয়ে নিচ্ছি, অনেকদিন পরে কাজ কুচো করছে। আর একটা কিনবো সোফার কভার, যাওয়াই হচ্ছে না, মানে আমার একটা ডাক্তারের কাছে যেতে হচ্ছে আর কোথাও। আর দেখো এমনি খুব ভালো লাগছে কিনা আমার সোফাটা, এমনি সব কভার ছাড়া তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো পেতে নি সুন্দরভাবে। কি বলবো তোমাদের একটা গল্প বলছি, আমাদের এখানে প্রচণ্ড হারে চুরি হচ্ছে। আমাদের এই এই সাইডটা না, আর একটা সাইড আছে, ওইখানে যে বাঙালি বৌদিরা এসেছিলো আজকে, সেই বৌদিটার ওইদিকে প্রচণ্ড হারে চুরি হচ্ছে। আর তারা গায়ে তেল মেখে আসছে, আর সে কি হাতে কী সব নিয়ে আসে না, সেই কি বলে জানি না ওইগুলি।
সেই আরে ওইটা নিয়ে আসছে সিসি ক্যামেরায় বড় একটা বাংলোয় গেছিলো আমাদের, আমার ছেলে স্কুলে যেত ওই দিকটায়, দু কিলোমিটার দূর আমাদের এখান থেকে। সেই সেইখানে সিসি ক্যামেরায় ধরা পড়েছে, তাদের আবার ধরে নিয়ে গেছে পুলিশে। কি একটা ভয় লাগছে বলো তো, ঘর বাড়ি ছেড়ে আমরা তো খালি টালি করে যেতে বেশিরভাগ খুলে রেখে যায়, তালা মেরে যেতে হবে ডবল করে, কিচ্ছু করার নাই গো। ভালো লাগে না, মন মেজাজ একটু ভালো লাগে না। এই কথা শুনে আরও বেশি বিরক্ত, মানে ভয় লাগছে যে কি করব কি না করব। আবার তা একজনকে তো নখ নখুন দিয়ে হেঁচড়িয়ে পেঁচড়িয়ে কী অবস্থা করেছে জানি না, তাদের হাতে কী ছিল, পুরো কেটে গেছে বেচারা। আর ভয় লাগে যে জিনিস নিয়ে যা যা ভাই, হাত ফাত কাটিস না, মারিস না, অত্যাচার না করে চলে যা, একটা ভয় লাগে। দেখো এখন সোফার কভারটা উল্টিয়ে দিয়েছে, কেমন লাগছে। একটা জিনিস তোমরা একটু খেয়াল করে দেখো, আমি কর্নারটা কেন উল্টাইনি, তোমার দাদাভাই আসলে উল্টাবো। ওইখানে ওয়াইফাই কানেক্ট, ওয়াইফাই রয়েছে তো কেউ ধরতে হবে তারপর উল্টাতে হবে। এখন বাড়িতে কেউ নেই, ওই জন্য আর আমি উল্টাতে পারলাম না। দেখো সোফাটা কেমন লাগছে দেখতে পাচ্ছ। এবার সব পর্দা মর্দা দিয়ে দিচ্ছি, ভালো করে এবার ঝাড়টা দিয়ে নিই। সোফার কভারে নিয়ে মানে সোফার নিচে টিচে সব ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘর মুছবো আর কি। ওই জন্য দেখতে পাচ্ছ বাইরে আমাদের সবাই যাচ্ছে, একটু অন্ধকার টাইপের হয়েই গেছে, অন্ধকার হয়নি প্রায় হতেই চলেছে অন্ধকারটা, বিকাল হয়ে গেছে আর মেঘলা মেঘলা করছে, জানি না কেন এত মেঘলা মেঘলা আসছে। কাজ যখন করতে ইচ্ছা করে প্রচুর করি কাজ।
একটা সময় আমার ছেলে এখন নতুন নতুন বাইক চালানো শিখেছে না, ওর পাপার দোকান থেকে ও এসেছে বাড়িতে বাইক নিয়ে। আমি বলছি কে রে? আমি বলছি কেউ মনে হয় কাজের থেকে আসলো বাড়িতে। আমি বলছি আমার ছেলে এসে গেছে, আবার গেছে ওর পাপার সঙ্গে, ও বাইক চালানো শিখেছে, আবার গেছে ওর পাপার দোকানে বাইক দিতে। আর আমি সেই দুপুর থেকে বসে আছি, কোনো কাজ করিনি। এখন কটা বাজে না, এখনও আটটা বাজে। এই ছেলে আসবে ছেলে আসবে, একবার এক বাসন মাজবো, সেটা তো হলো না। ছেলে এই মাত্র এসেছে, আমি এখন বাসন মাজছি, শুধু ভাত রান্না করবো, সবজি আমার রান্না আছে, কোনো চিন্তা নাই। ওই জন্য আমি আগে কিচেন মিচেন পরিষ্কার করে নিই। আর এই দেখো এই কি বলবো, লেবু চারটে লেবু কুড়ি টাকা, একটা লেবু পাঁচ টাকা করে। দেখো লেবুর চেহারা দেখো। আর এই দেখো আলু নিয়ে এসছে মানে দু কিলো তোমার দাদা ভাই। আলু খুব লাগছে, সকালে টিফিন করতে না, চলো দেখি।
এবারে দেখো বাসনটা মেজে নিই, তারপর লাস্টে ঘরটা মুছবো, কেন একবারে বাসন মাজতে গেলে এইখানে জল পড়বে, ওই জন্য আমি ঘর ঝাড়তে বাসন মাজতে চলে এসেছি। দেখো দুপুরবেলা মাজতে পারিনি, দুপুরের বাসন আর আমার ছেলে খেয়েছে, একবারে সব বাসনগুলো মেজে নিচ্ছি। কিচেনটা পরিষ্কার করে নেবো, আগে বাসনটা মেজে নিই, তারপরে কিচেনটা পরিষ্কার করে দেবো। আমার না বিকালেও কাজ করতে বেশ ভালো লাগে, সকাল থেকে আবার বিকালে, বিকাল হলে আর বেশি কাজ, রাতে আমার ভালো লাগে কাজ করতে, মানে বিকাল টাইপটা একটু কাজ করতে বেশ ভালো লাগে, ঘর বাড়ি পরিষ্কার চকাচক থাকবে, ওই জন্য দেখো চকাচক করে দিচ্ছি। যে বাসন টাসন বেশি একটা না দেখতেই পাচ্ছ, বেশি একটা বাসন না, মেজে দিচ্ছি যে কটায় আছে।
আস্তে আস্তে মেজে রেখে দেবো, তারপরে কিচেনটা পরিষ্কার করে দেবো। তেল মশলা হয়ে যাচ্ছে আর পরিষ্কার করা হচ্ছে না উপরটা, কিচেনটার উপরটা, আর তেল মশলা আরও কিচেন মানে চারিপাশে হয়ে যাচ্ছে, নিচের দিকে ওটা ছিটিয়ে যাচ্ছে, পাংখাটায় টানতে পারছে না তেল মশলা, আর এইখানে পুরো জায়গা তেল মশলা হয়ে যাচ্ছে। আমি কবে সুস্থ হবো? পা আমি একদিন পা নিয়ে উঠে যাব। তোমরা তো জানোই, তোমার দাদাভাইকে বললে করে দিচ্ছে না। আমি কেরোর জন্য আর অপেক্ষা করবো না, নিজের কাজটা যতদিন পারি করি, যখন একদম পারবো না তখন আর করবো না। যা হয়ে যায় বাড়ি ঘরদোর শ্মশান বাড়ি হয়ে গেলেও আমার কিছু করার নাই। কেন বলতে বলতে আমি পাগল হয়ে যাচ্ছি, কেউ একটু যদি না করে দেয় আমি সু করে দেবো। রোজ বলে আজকে না কালকে, কালকে না, এই একটা বাজে অভ্যাস যে কোনো কাজ করতে চাই না। প্রথম কথা হলো আজকে না কালকে, এই কথাটা শুনলে আমার মাথা আজকে আজকা এক কাবাত হ্যাঁ না যে আজ করো তো আজই করো, কাল কালকে নিয়ে ইন্তজার মত করো। কাজ করতে হবে, এখনের কাজ এখনই করতে হবে, কোনো কাজ অপেক্ষা করলে সেই কাজ আর হয় না। আমি যখনের কাজ তখন করতে বেশি ভালোবাসি, এই আজকে না কালকে, কালকে না পরশু, এই কাজটা করতে গেলে সেই কাজটা হয় না গো। এই যে আমি কিচেনটা পরিষ্কার করবো করবো করে আমার পায়ে ব্যথা বেশি যেতে গেলো বলে আর করতেই পারলাম না। কী করবো, আর ইস্ত্রি করতে হবে কবে থেকে বলছি করে দিচ্ছে না। তাও দেখেছো মেয়েকে ডাকছে কীভাবে, এডিট করছে বুঝতেই পারছো। আজকে অবস্থা খারাপ, এদিকে জল লাই, কী টেনশান, আর জল লাই আমার দোষ সব, বুঝতে পারছো? তোমার দাদাভাই এসে বলছে তুমি ভরো নাকি। আরে ভাই আমার মনে থাকলে নিশ্চয়ই ভরতাম, আমি নিশ্চয়ই চাইবো না আমার জল থাকবে না, আমি কেরি বাড়ি চাইতে যাবো, এটা বোঝেই না। কী করবো, না বুঝলে কিচ্ছু করার নাই, কেউ কথায় কান দিয়ে নাই। আমার মাথা গরম হয়ে গেছে, আমি এখানে চলে এসেছি। আমার উল্টোপাল্টা কথা আমার একদম ভালো লাগে না। বাড়িতে তুমি তোমার দাদাভাই আমরা একসঙ্গে এসেছি ডাক্তার দেখে, আমার কত কাজ ছিল বলো, ডাক্তার দেখে এসে রান্না বান্না, তাহলে সব দায়িত্ব কি আমার? আমার একবার মনে নাও থাকতে পারে। আর ঝড় বৃষ্টি আসবে আমি কি জানি না, আমি তো আর ভগবান না যে আমার আজকে ঝড় বৃষ্টি আসবে আমার জল ভরতেই হবে। আমি প্রতিদিন কি করি বলো তো, জল ভরে নিই। মেঘ দেখলে আজকে বৌদিরা এসেছে গল্প করছি, সেটা তো বুঝতে হবে, গল্প করছি বলে আমার মনে নাই, নাই থাকতে পারে মানুষের, তবু একটা কথা। কে এখন তো কিচেনটা পরিষ্কার করে দিই। দেখো আমার ছেলে এডিট করার সময় কী করে, ভীষণ বদমাইশ যদি হয় আমার ছেলে আছে রান্নাটা। দেখো কিচেন ফিচেন পরিষ্কার করে লাস্টে এই কাজটা, লাস্টে ঘর মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এক এক করে ঘরটা মুছে নিয়ে কাজ কমপ্লিট হয়ে যাবে। আমার ডিম
বরফ গলে গেছে।
এডিট করতে এসে শান্তি নাই গো, আমার ছেলে পেছন লেগে গেছে আমার, কী করে আমি এডিট করবো বলোই তোমরা। এই দেখো মাথায় মারছে, একবার আওয়াজ করছে কিছু। আরে সবার কাছে আমাদের এখানে চোরের গল্প সবার কাছে, চোর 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 এসছে চোর এসছে, একটা ভয়ঙ্কর ব্যাপার আছে গো, চোরের জন্য সবাই ভয় পাচ্ছে। কি করবো বলো তো এখন আমরা, নিয়ে যা, খুব টেনশন হচ্ছে, এত চোর আসছে, সেই চোরে আবার হাতে সব কিছু নিয়ে এসছে, দাও কাছি নিয়ে চলে আসছে না, আরও মেরে মেরে বলে পা কেটে সেই নিয়ে যাচ্ছে। পায়ে যে পায়েল টায়েল আছে, হাতের যে ইয়া কী বলে ওইটা লাকি বা ব্রেসলেট, ওইগুলি নিয়ে যাচ্ছে কেটে কেটে, কী অবস্থা।
শুনে ভয় লাগছে গো, কি করব বলো। এক এক সময় এক একজন আসে এক একটা কথা বলছে, আরও নিজের কাছে নিজেকে বেশি ভয় লাগছে। আমার তো প্রচণ্ড ভয় লাগছে, এখন কি করব বলো, কিচ্ছু করার নাই ভয় করলে। এখন গল্প সবাই দিচ্ছে, নিজেকে নিজে সামলাই। আর বেশি একটা দরজা মরজা খুলবো না গো, না খুলে বসে থাকবো দরজা মরজা। আজকে ভিডিওটা হয়তো তোমাদের ভালো লাগছে না, একই গল্প শুনতে কিছু কর এসছিলাম, আমি এডিট করছিলাম। আমাদের ঘরে যারা ভাড়া থাকে তারা আসলো, এসে বলছে একটু চার্জার লাইট চলে গেছে, সে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় হচ্ছে, তারপর আমাদের ইনভার্টার চলছে, তো ওরা একটু মোবাইলে চার্জ দিতে আসলো, চার্জ চার্জ দিয়ে দিল, দিতে আসলো আর গল্প করছিলাম তার সঙ্গে। দেখো পুরো সোফার নিচে টিচে পোছা লাগিয়ে দিচ্ছে, একদম সোফার নিচে আমি পরিষ্কার করে দিই, একটু নোংরা রাখতে দিই না। চলো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের মধ্যে like share comment subscribe. Bye bye, tata, bye bye.